ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ইনসান সৃষ্টি করেছেন, ইনসানকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন এবং জিন জাতিকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছেন। এই দুই জাতিকে আল্লাহ তাআলা আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই দুই মাখলুককে অনেক মায়া করেন, মহাব্বত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন, আমরা আল্লাহ তাআলার দরবারে কোনো দরখাস্ত করি নাই। আল্লাহ আমাদেরকে মানুষ বানান। আল্লাহ তাআলা যদি আমাদেরকে কুকুর বানাইতো, আল্লাহ তাআলা আমাদেরকে যদি বিড়াল বানাইতো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে অন্য অন্য মাখলুক বানাইতো, আমরা আল্লাহ তাআলার কাছে কিছু বলতে পারতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে, মহাব্বত করে। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা ইনসান হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আবার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত ইনসান আমরা দেখি, সমস্ত ইনসান কিন্তু দামি না। আল্লাহ তাআলা বলেন, যার ভিতরের মধ্যে দৌলতে ঈমান আছে, যার দিলের মধ্যে আমার বই আছে, যার দিলের মধ্যে আমি আল্লাহ তাআলার একাত্মবাদ আছে, আমার সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বলে মানে, আমি আল্লাহ তাআলাকে এক বলে মানে, আর সরকারে দু আলম নবীকে শেষ নবী রাসূল হিসাবে মানে। আল্লাহ তাআলা বলেন, আমানতু বিল্লাহি, যা যে সমস্ত ইমানদাররা আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলো, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপর ঈমান আনলো, ওয়া কুতুবিহি, সমস্ত কিতাব সমূহের উপর ঈমান আনলো, ওয়া রাসূলিহি, সমস্ত রাসূলগণের উপর ঈমান আনলো, ওয়াল ইয়াউমিল আখিরি, শেষ দিনের উপর ঈমান আনলো, ওয়াল কদরি খায়রিহি, ভালো মন্দ সবকিছু তকদিরের থেকে হয়, এটার উপর ঈমান আনলো, ওয়াল ইয়াউ ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে একদিন মালিকের সামনে দাঁড়াইতে হবে, এটার উপর ঈমান আনলো। সাতটা বিষয়ের উপর যে ব্যক্তি ঈমান আনলো, ওইটা হলো, সে হলো খাঁটি ঈমানদার, সে হলো খাঁটি মুসলমান। বায়ুদুস্ত বুজুর্গ, দুনিয়ার মধ্যে আমরা যত মানুষ দেখতেছি সকল মানুষ কিন্তু দামি না। দুনিয়ার মধ্যে যারা সৌন্দর্যের অধিকারী, যার চেহারা সুন্দর, সৌন্দর্য অনেক সুন্দর, যার গঠন অনেক সুন্দর, দেহের মধ্যে খুব সুন্দর গঠন তার মধ্যে আছে, কিন্তু তার মধ্যে ঈমান নাই, তার মধ্যে দৌলতে ঈমান নাই, ওই বান্দাটা কোনোদিন দামি হতে পারে না। আর যেই বান্দার মধ্যে হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, কোনো কিছুই নাই, তার দিলের মধ্যে আছে দৌলতে ঈমান, ওই বান্দাটি হলো কামিয়াব, ওই বান্দাটি হলো অনেক দামি বান্দা। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দরখাস্ত ছাড়া আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। আমরা সকলেই মুসলমান।
আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আমরা যে এমন একজন নবী আমরা পাইলাম যেই নবীর ব্যাপারে আল্লাহ তাআলার কাছে কোনো দরখাস্ত করা লাগে নাই, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সেই নবীর উম্মত হিসাবে সৃষ্টি করেছেন, সেই নবীর উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আমরা আদম নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না, শীষ নবীর উম্মত না, ইউসুফ নবীর উম্মত না, আমরা এমন একজন নবীর উম্মত যিনি হলেন খাতামুন নবিয়্যিন, যিনি হলেন ইমামুল মুরসালিন, যিনি হলেন সমস্ত নবীগণের নবী, যিনি হলেন কুল কায়নাতের জন্য নবী, যিনি হলেন আসমানের জন্য নবী, যিনি হলেন জমিনের জন্য নবী, যিনি হলেন পাহাড়ের জন্য নবী, যিনি সমস্ত মাখলুকাতের জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হিসাবে আল্লাহ তাআলা সেই নবীর উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতক্ষণ যেন আমরা জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ যার দিলের মধ্যে আছে ওই বান্দাটা হলো কামিয়াব, ওই বান্দাটি হলো সফল কাম। আর যার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই ওই বান্দাটা জাহান্নামের অধিবাসী। আর যার দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে ওই বান্দাটা সফল কাম। ওই বান্দার জন্য আল্লাহ তাআলা অনেক পুরস্কার রাখছেন, যে পুরস্কারটার বান্দা জীবনে কোনোদিন চোখ দ্বারা দেখে নাই, তার কান দ্বারা এরকম কোনো বর্ণনা শুনে নাই, তার জিন্দিগিতে কোনোদিন কল্পনা করে নাই। এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা তার জন্য রাখছেন, যেই জান্নাতের তলদেশ দিয়ে থাকবে তাজরি মিন তাহতিহাল আনহার, তলদেশ দিয়ে থাকবে নহর প্রবাহিত। এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছেন। এজন্য আমরা মালিকের দরবারে সর্বদাই শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ।
সম্মানিত দিন প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকে যারা ইসলামী মহাসম্মেলনের মধ্যে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন এবং মুসলমানের ঘরে জন্ম দান করেছেন। আমরা এমনিতেই মুসলমান হতে পারে নাই, আমাদের কেমন একজন নবী আল্লাহ তাআলা দিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। সম্মানিত দিন প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত পড়েছি, ছোট্ট একটি সূরা, সূরা কাউসার আমি আপনাদের সামনে পড়েছি। এই কাউসার, এই সূরা মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছি, অনেক দামি একটি জিনিস। এই কাউসার আল্লাহ তাআলা কোনো আদম নবীকে দেই নাই, শীষ নবীকে দেই নাই, ইউসুফ নবীকে দেই নাই, ইব্রাহিম নবীকে দেই নাই। এই কাউসার যেই নবী পাইছেন সেই নবী হলো ধন্য। আল্লাহ তাআলা আমার নবী সরকারে দু আলম নবীকে কাউসার দান করেছেন। কিভাবে কাউসার দান করেছেন? সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নবুয়ত প্রাপ্তি হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কওমের সকল সবাইকে ডাক দিয়ে জানাইয়া দিতেছেন, আজকে আমরা আমি যদি এই পাহাড়ের উপর থেকে তোমাদেরকে বলি, পাহাড়ের ভিতরে পিছনের মধ্যে শত্রু আছে, তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? সবাই একসাথে বলল, আমরা সকলে বিশ্বাস করব। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সকলে বিশ্বাস করলো। এবার সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জানাইয়া দিতেছেন, ও আমার কওমের গোত্রের লোকেরা, আমি তোমাদের জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছেন, তোমরা যেই মূর্তির পূজা করতেছো, তোমরা যে আগুনের পূজা করতেছো, তোমরা যে সূর্যের পূজা করতেছো, সূর্য তোমাদেরকে সৃষ্টি করে নাই, আগুন তোমাদেরকে সৃষ্টি করে নাই, মূর্তি তোমাদেরকে সৃষ্টি করে নাই, এই এগুলোর এগুলোর পূজা যদি তোমরা করো, এগুলোর ইবাদত যদি তোমরা করো, তাহলে তোমরা জাহান্নামের মধ্যে যাইতে হবে। নবীজির চাচা ছিলেন হযরতে আবু, নবীজির চাচা আবু তালেব কাফের অবস্থায় দুনিয়ার মধ্যে দুনিয়ার থেকে চলে যাইতে হয়েছে। আবু তালেবের কোনো হেদায়েত ছিল না, আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কাফেরদেরকে যখন এই দাওয়াত দিলেন, সকল কাফেররা তারা এই দাওয়াত গ্রহণ করে নাই। অনেকেই গ্রহণ করলো। একজন ছিলেন আবু লাহাব। ওই আবু লাহাব নবীর চাচা। আবু লাহাব না গ্রহণ করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ তাআলা জানাইয়া দিতেছেন হযরত জিবরাইল আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠায়া আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীর কাছে আয়াত পাঠাইয়া দিলেন, সূরা পাঠাইয়া দিলেন, সূরাতুল লাহাব, লাহাব নামে সূরা পাঠাইয়া জিব্রাইল আলাইহিস সালাম নবীকে জানাইয়া দিলেন, হে নবী, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই আবু লাহাবের দুনো হাত ধ্বংস হয়ে যাক, তার দুনিয়াও ধ্বংস, তার আখিরাতও ধ্বংস। আপনি কোনোদিন ধ্বংস হতে পারেন নাই, আপনি কোনোদিন ধ্বংসের কাতারের মধ্যে নাই। আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, তার দুনিয়াও ধ্বংস, তার আখিরাতও ধ্বংস। অসংখ্য কাফেররা তারা দিনের পথে আসে নাই। নবীজি চাচা আবু আবু লাহাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবাইকে দ্বীনের দাওয়াত দেয়, কাফেরদের মধ্যে বড় বড় লিডার যারা, তারা একসাথে বসিয়া, তারা এরকম বসিয়া তারা এ যুক্তি পরামর্শ শুরু করে দিল যে মুহাম্মদ যে আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলতে আরম্ভ করলো, মুহাম্মদকে কিভাবে টেকানো যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লা আবু তালেবকে জানাইয়া দিলেন, আবু তালেব, তোমার ভাতিজাকে জানাইয়া দিবা, সে যাতে আমাদের ধর্মের বিরুদ্ধে কথা না কয়, সে যেন আমাদের ধর্মের বিরুদ্ধে কোনো কথা না বলে, তার কাছে তোমরা এ খবর পৌঁছাইয়া দিবা, আর না হলে তোমার ভাতিজাকে আমরা যেইভাবে ইচ্ছা সেইভাবে শাসন করব। আবু লাহা আবু আবু তালেব সুন্দর করে জানাইয়া দিলেন ভাতিজাকে, ভাতিজা, তুমি যে মূর্তির বিরুদ্ধে মানুষদেরকে দাওয়াত দিতেছো, তোমার ইসলাম ধর্মের উপর মানুষদেরকে দাওয়াত দিতেছো, তুমি যে এরকম ভাবে দাওয়াত দিতেছো, আমি সকলের পক্ষ থেকে তোমাকে জানাইয়া দিলাম, তুমি আমাদের যারা এরকম ভাবে আমাদের আমরা যারা আপন মানুষ আছি আমাদের কাছে তোমরাই দাওয়াত দিবা, তুমি বাহিরের মানুষের কাছে দাওয়াত দিবা না। এ কথা বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দ্বারা পানি পড়তে আরম্ভ করলো। এবার আবুল আবুল আবু তালেব জানাইয়া দিতেছেন, ভাতিজা, আমি কি তোমাকে গালিও দিলাম না? আমি তোমার তোমাকে কোনো মনে কোনো কষ্ট হবে এমন কোনো কথাও বলে নাই, তুমি কেন কান্না করতে আরম্ভ করলে? এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে জানাইয়ে দিতেছেন, চাচা আপনি আমার চাচা হতে পারেন ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে যে কারণে পাঠাইছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আপনি আমার গার্জিয়ান থাকলে থাকবেন, না থাকলে নাই, আমি দ্বীনের দাওয়াত দিতে থাকবো, দ্বীনের দাওয়াত দিতে থাকবো। এবার আবু তালেব জানাইয়া দিতেছেন, আমি তোমাকে বলার বলে দিলাম, তবে শুনে রাখো, শুনে রাখো, আমার এক এক ফোঁটা রক্ত থাকতে তোমাকে কেউ কোনোদিন কোনো কিছু করতে পারবে না। আমি যদি দুনিয়ার মধ্যে জিন্দা থাকি, আমি যতদিন জিন্দা থাকবো ততদিনের মধ্যে তোমাকে কেউ কোনো কিছু করতে পারবে না। এভাবে সান্ত্বনা দিলেন। এবার আবুল আবু তালেবের যখন মৃত্যুর সময় হয়ে গেল, নহাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন রাহমাতাল লিল আলামিন। এবার চাচার কাছে গিয়ে জানাইয়া দিতেছেন, চাচা আপনি মক্কার মধ্যে আমাকে প্রোটোকল দিয়েছেন, আমার মা নাই বাবা নাই, আপনি গার্জিয়ান হিসাবে আমার আমাকে আপনি প্রোটোকল দিয়ে দিয়ে রাখছেন। এবার দুনিয়াতে চলে যাইতেছেন, আমি আপনার কাছে দ্বীনের দাওয়াত দিতেছি, আপনি একবার পরে ফেলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি আপনি কালিমা পড়ে ফেলেন তাহলে আমি হাসরের ময়দানের মধ্যে আমি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে আমার সাথে আপনাকে জান্নাতে নিয়ে নিব। এবার আবু লাহে আবু এবার আবার আবার এবার নবীজির চাচা আবু তালেব জানাইয়া দিতেছেন, ও বাতিজা, আমি মক্কার মধ্যে কাফেরদের লিডার ছিলাম, সব সময় আমার যত হায়াত আছে সমস্ত হায়াতের মধ্যে ইসলামের বিরুদ্ধে কাজ করে গেলাম, কালিমার বিরুদ্ধে কাজ করে গেলাম, সবাইকে মূর্তির পক্ষে কথা বললাম। আজকে যদি আমি কালিমা পড়ে ফেলি তাহলে এই কালিমা পড়ার কারণে এই কালিমা পড়ার কারণে সবাই আমাকে নিমুখ হারাম বলবে, সবাই আমাকে হারামি বলবে, আমি কালিমা পড়তে পারবো না। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে জানাইয়ে দিলেন, হে নবী, আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না, আপনি দ্বীনের দাওয়াত দিতে পারবেন, তবে কাউকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সম্মানিত দিন প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা সকলে অবগত আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরুদ্ধে কেউ যদি কোনো ধরনের কটূক্তিমূলক কথা বলে, দুনিয়ার সারা পৃথিবীর সকল মুসলমানরা এক হয়ে সেই নাস্তিকের বিরুদ্ধে, সেই মুরতাদের বিরুদ্ধে লড়াই করতে রাজি আছে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সর্বদা রাজি আছি। এখন যদি এখন যদি ভারতের মধ্যে কোনো এরকম কোনো লোক যদি আমাদের নবী সরকারের দল নবী চরিত্র নিয়ে কথা বলে, আমাদের বাংলাদেশ না সারা পৃথিবীর মুসলমানরা জেগে উঠবে। এবার জেগে উঠেছে, জায়গা জায়গা আন্দোলন চলতেছে, সারা পৃথিবীর মধ্যে আন্দোলন চলতেছে। তার বিচার না হওয়া আগ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আমরা সব সময় নাস্তিক এবং মুরতাদের বিরুদ্ধে আমরা কাজ করেই যাব।
আমরা সবসময় নাস্তিক তাদের বিরুদ্ধে আমরা কাজ করেই যাব।
নাস্তিক নাস্তিক এবং মুরতাদের পক্ষে কোনোদিন আমরা কথা বলবো না।
নাস্তিক নাস্তিক তাদের পক্ষে আমরা কথা বলবো না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হ্যাঁ জানের চাইতে নবীকে মহাব্বত করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের প্রাণের চাইতে মহাব্বত করি, আমাদের ছেলে সন্তানের চাইতে বেশি মহাব্বত করি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হ্যাঁ জানের নবীকে মহব্বত, আমাদের প্রাণের চাইতে আমাদের ছেলে সন্তান মহব্বত করে।
নবীদের হাদিস বললাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবীদের বললাম,
ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন তোমার নিজের চাইতে নবীকে মহাব্বত বেশি না করবা।
তোমার নিজের চাইতে বেশি না করবা।
এবার সরকারের দু আলম নবীকে আমরা মহাব্বত করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা সব সময় নবীকে মহাব্বত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম ইহার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।